কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
সাম্প্রতিক সময়ে মংলা পৌর বিএনপি নেতা সাবেক পৌর মেয়র মোহাম্মদ জুলফিকার আলী একটি বিতর্কিত মন্তব্য করেছে, যেখানে সে কোরআনকে ভাঁওতাবাজি বলে উল্লেখ করেছে। অনেকেই তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। নারী নেতৃত্ব বিষয়ক একটি সংলাপের একাংশে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন জুলফিকার আলী ভুট্টো।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি।
লক্ষ্য করবেন, একই মঞ্চে মুসলমান ধর্মীয় লেবাসের কিছু মুনাফিকের হাসির ধ্বনি মিলিয়ে যাচ্ছিল তার বক্তব্যের সাথে। অনেকের বিবেকেই বারবার প্রশ্ন জেগে উঠছিল, এই অনুষ্ঠানে কি একজন মুসলমান ছিল না এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য বা তাকে দ্বিতীয়বার প্রশ্ন করার জন্য? সে কিভাবে পারল এমন একটি মন্তব্য করতে? তারা কি ইসলাম বাদ দিয়ে আওয়ামী লীগ এবং বিএনপিকে নিজের ধর্ম হিসেবে গ্রহণ করেছে? তারা তো নিজেরাই তাগুতের রূপ নিয়ে ইসলামের বিরোধী রাজনীতি করে আসছে দিনের পর দিন। ইসলামী শাসনকামী গোষ্ঠীগুলোকে প্রতিদ্বন্দ্বী বানিয়েছে। ততটুকু পর্যন্ত মেনে নেওয়া গেলেও কোরআনের অবমাননা কি করে মেনে নেবে এদেশের জনগণ? পরপর দুইবার কোরআনকে ভাঁওতাবাজি বলেছে এবং শেষবার কোরআনকে জামাতের ভাঁওতাবাজি হিসেবে উল্লেখ করেছে তাগুত সংগঠন বিএনপির নেতা জুলফিকার আলী। কোরআনের এই অবমাননা বিশ্বের মুসলমানদের মনে মুহূর্তে আঘাত হেনেছে। রাজপথে ইতিমধ্যে নেমেছে লাখো লাখো মানুষ। সবার একটাই দাবি, কোরআনের অবমাননাকারী জুলফিকারকে অবশ্যই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না এই বাংলার তথা বিশ্বের মুসলমানদেরকে।